আসসালামু আলাইকুম। আলোচনা করতে চলেছি বিষয়ভিত্তিক প্রশিক্ষণ বাংলা এর স্ব Anuchenton form পূরণ নিয়ে। বিষয়ভিত্তিক বাংলা প্রশিক্ষণের প্রতিদিনের জন্যই একটি অনুচিন্তন লিপিবদ্ধ করার ছক রয়েছে। এই ছকটির মাধ্যমে একজন প্রশিক্ষণার্থী পূর্বদিনে আলোচিত বিষয়বস্তু কতটুকু ক্লিয়ার হয়েছেন, কতটুকু বুঝতে পেরেছেন সেই বিষয়টি বোঝা যাবে। স্ব Anuchenton ফর্মটি প্রথমেই আমরা একটু দেখে নিই। স্ব Anuchenton ফর্মে প্রথমেই অংশগ্রহণকারীদের নাম লিখতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয় এবং তারিখ লিখতে হয়। ধরুন অংশগ্রহণকারীর নাম মোহাম্মদ ফরিদ হোসেন, রেজিস্ট্রেশন নাম্বার 18 এবং তারিখ 3/11/2024। এভাবে এই অংশটুকু পূরণ করতে হবে। এরপরেই যেটি আলোচনা করতে হবে, প্রথম দিনে আলোচিত মূল বিষয়বস্তু সমূহ কি ছিল। প্রথম দিনে আলোচিত মূল বিষয়বস্তু সমূহ যা ছিল সেগুলো 1, 2, 3, 4 করে অথবা বুলেট পয়েন্টে এখানে লিখতে হবে। যেমন ধরুন বাংলা প্রশিক্ষণের প্রথম দিনের আলোচিত বিষয় থাকে পরিচিতি, প্রশিক্ষণের উদ্দেশ্য, নিয়মাবলী ও Anuchenton form পূরণের নিয়মাবলী নিয়ে আলোচনা। দ্বিতীয় অধিবেশনে ছিল ভাষা দক্ষতার বিকাশ নিয়ে আলোচনা। এখানে কথা হয়েছে ভাষা দক্ষতা বিকাশের কৌশলগুলো কি কি, এই কৌশলগুলো, লেখার দক্ষতা বিকাশের তিনটি পর্যায়ে কি কি ছিল, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধিতে শিক্ষকের ভূমিকা কি ইত্যাদি বিষয়। অধিবেশন 3-এ ছিল বাংলা পাঠ্যপুস্তকের ভাষিক কাজগুলো কি কি ছিল, বাংলা পাঠ্যপুস্তকের ভাষিক কাজ চিহ্নিত করার কৌশল ও পদ্ধতি ছিল, ভাষা দক্ষতা উন্নয়নে ভাষিক কাজের গুরুত্ব ছিল, শিক্ষার্থীর ভাষা দক্ষতা উন্নয়নে ভাষিক কাজের পরিকল্পনা প্রণয়ন করার কৌশল এবং ভাষা এই বিষয়ে কর্মপরিকল্পনা প্রণয়ন করার হাতে কলমে দলীয় কাজ ছিল। এবং অধিবেশন 4-এ ছিল পড়তে শেখা ও পড়ে শেখা, এই দুটি বিষয় নিয়ে আলোচনা। পড়তে শেখা কি, পড়ে শেখা কি, পড়া বা পঠন বলতে কি বোঝায়, পড়তে শেখার সাথে পড়ে শেখার সম্পর্ক কি, এর মধ্যে পার্থক্য কি, পড়ার মৌলিক উপাদানগুলো কি কি। এই মূলত এই চারটি অধিবেশন নিয়ে বাংলা প্রশিক্ষণের প্রথম দিন পরিচালিত হয়। তো স্ব Anuchenton ফর্মের প্রথম অংশে এই কথাগুলোই আপনাদেরকে লিখতে হবে। স্ব Anuchenton ফর্মের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, শিক্ষার্থীর ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিক্ষণ শেখানো কাজে এটা কতটা প্রয়োগযোগ্য বলে আপনি মনে করেন? অর্থাৎ এতক্ষণ আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম সেই বিষয়গুলো, অর্থাৎ হচ্ছে আপনার ভাষা দক্ষতার বিকাশ, বাংলা পাঠ্যপুস্তকে ভাষিক কাজ, পড়তে শেখা ও পড়ে শেখার মধ্যে সম্পর্ক বা পার্থক্য, এই যে অধিবেশনগুলো আলোচনা হয়েছে এইগুলোকে আপনি ভাষা দক্ষতা বৃদ্ধির জন্য শিক্ষণ শেখানো কাজে কতটা প্রয়োগযোগ্য বলে মনে করেন? এক্ষেত্রে যদি আপনি মনে করেন এটি প্রয়োগযোগ্য তাহলে আপনি প্রয়োগযোগ্য লিখবেন, আর যদি আপনার মনে হয় এটি প্রয়োগযোগ্য নয় তাহলে আপনি প্রয়োগযোগ্য লিখতে পারেন। তবে আপনি এভাবে বলতে পারেন, আমি মনে করি প্রথম দিনের সকল আলোচিত বিষয়গুলো শতভাগ শ্রেণীকক্ষে শিক্ষণ শেখানো কাজে প্রয়োগযোগ্য হতে পারে। আবার আপনি এটাও লিখতে পারেন যে এই অংশের কাজটুকু প্রয়োগযোগ্য নয়। যদি সেটা আপনি লেখেন তাহলে আপনাকে উপযুক্ত কারণ বলতে হবে যে কি কারণে এটি প্রয়োগযোগ্য নয় সেটি বলতে হবে। স্ব অনুচিন্তন ফর্মের তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন। আপনি বলতে একজন শিক্ষক হিসাবে আপনি যখন শ্রেণীকক্ষে প্রবেশ করবেন তখন আপনি এগুলো কিভাবে প্রয়োগ করবেন। এক্ষেত্রে আপনি আপনার নিজস্ব মতামতটি দিবেন যে আপনি কিভাবে ভাষার যে দক্ষতার বিকাশ, সেই বিকাশটাকে কিভাবে ক্লাসরুমে ব্যবহার করবেন, ভাষা দক্ষতার কৌশলগুলোকে কিভাবে প্রয়োগ করবেন, লেখার দক্ষতা বিকাশের তিনটি ক্ষেত্রকে কিভাবে প্রয়োগ করবেন, এই বিষয়গুলো আসলে এখানে আপনাকে লিখতে হবে। এক্ষেত্রে আপনি এভাবে বলতে পারেন, যথাযথ আকর্ষণীয় উপকরণ ব্যবহার করে সঠিক নিয়মে পাঠ উপস্থাপন করতে পারি। বলতে পারেন বর্ণ কার্ড, শব্দ কার্ড, শব্দাংশের কার্ড দেখিয়ে বর্ণ মিল করে অনুচ্ছেদ পড়তে দিতে পারি। বলতে পারেন দলীয় কাজ করতে দিতে পারি, জোড়ায় কাজ করতে দিতে পারি এবং একক কাজ দিয়ে আমি এই কাজগুলোকে শ্রেণীকক্ষে প্রয়োগ করতে পারি। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে বারবার অনুশীলন করতে দিয়ে কাজগুলো করা যেতে পারে। মূল্যায়ন ও ফলাবর্তনের মাধ্যমে এই কাজগুলো করা যেতে পারে। এবং এছাড়া আমি যেগুলো বললাম এগুলো নমুনা মাত্র, এছাড়া আপনি আপনার নিজস্ব মতামত এখানে ব্যক্ত করার সুযোগ রয়েছে। 4 নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো দিনের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোন বিষয়টি আপনার কাছে অস্পষ্ট ছিল এবং কেন সেটি অস্পষ্ট ছিল। এক্ষেত্রে এই যে প্রথমেই আমি বলেছি যে 4টি অধিবেশন সম্বলিত একটি দিন পরিচালিত হয়, এই 4টি অধিবেশনের মধ্যে কোনো কাজ যদি আপনার কাছে অস্পষ্ট মনে হয়, আপনি যদি না বুঝতে পেরে থাকেন তাহলে আপনি সেই বিষয়টি এখানে লিখবেন। এবং এখানে যদি আপনি লেখেন তাহলে প্রথম দিনের স্ব Anuchenton form দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে আলোচনা করা হবে। সেখানে প্রশিক্ষকগণ আপনার অস্পষ্ট বিষয়টি নিয়ে আরো কিছুক্ষণ আলোচনা করে বিষয়বস্তু স্পষ্ট করার চেষ্টা করতে পারবেন। স্ব Anuchenton form পূরণ করার মূল উদ্দেশ্য কিন্তু এটাই যে কারো যদি কোনো অস্পষ্টতা থাকে কোনো বিষয়বস্তুতে তাহলে সেটি যাতে আরো স্পষ্ট হতে পারে এবং সকলের স্ব Anuchenton ফর্মগুলো প্রশিক্ষকগণ দেখবেন এবং দ্বিতীয় দিনে শুরুতেই প্রথম দিনে স্ব Anuchenton ফর্মটি আলোচনা করবেন। আমাদের মধ্যে কিন্তু অনেকের অস্পষ্টতা রয়েছে, অনেকে মনে করেন যে প্রথম দিনের স্ব Anuchenton form দ্বিতীয় দিনের সাথে মেলে না কেন, আবার তৃতীয় দিনেরটা মেলে না কেন। আসলে প্রথম দিনের স্ব Anuchenton ফর্মটি দ্বিতীয় দিনে উপস্থাপন করা হয় এবং দ্বিতীয় দিনের স্ব Anuchenton ফর্মটি তৃতীয় দিনে পূরণ করা হয়, উপস্থাপন করা হয়। তৃতীয় দিনেরটা চতুর্থ দিন, চতুর্থ দিনেরটা পঞ্চম দিন এবং পঞ্চম দিনেরটা ষষ্ঠ দিন। আর ষষ্ঠ দিনের কোনো Anuchenton form হয় না। তো এই ছিল মোটামুটি স্ব Anuchenton form বা অনুচিন্তন লিপিবদ্ধ করার যে ছক, সেই ছক নিয়ে আলোচনা এবং প্রথম দিনের যে অধিবেশনগুলো রয়েছে সেই অধিবেশনগুলো নিয়ে এখানে আমি কথা বললাম। আপনারা আপনাদের মতামতটা ব্যক্ত করতে পারেন। আমরা যদি 4 নম্বর প্রশ্নের উত্তরটা দিতে চাই তাহলে আমি হলে এভাবে বলতে পারি যে দিনের আলোচিত প্রত্যেকটি বিষয়ই আমার কাছে খুব স্পষ্ট ছিল, তবে পড়ার মৌলিক উপাদান আর একটু আলোচনা একটু জটিল ছিল বলে আমি মনে করি এবং এই বিষয়টি আরো একটু আলোচনার প্রয়োজন রয়েছে। এরকম যদি আপনারও অন্য কোনো বিষয়ে আপনার অস্পষ্টতা থাকে তাহলে সেই বিষয়টিকে আপনি এভাবে লিখতে পারেন। আমি আবারও বলছি, যদি কোনো বিষয় আপনার কাছে অস্পষ্ট থাকে তাহলে আপনি এই অংশে লিখবেন এবং প্রশিক্ষকগণ অবশ্যই পরের দিন সকালে যখন এই জার্নালগুলো উপস্থাপন হবে তখন আপনাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।